ইসলাম, জেলা গাজীপুর। হাফেজ আব্দুর রোহান, পিতা রুবেল মিয়া, জেলা বিবাড়িয়া। হাফেজ আবু সাইদ, পিতা তোফাজ্জল হোসেন, জেলা গাজীপুর। হাফেজ নাফিস হাসান, পিতা নূর আলম, জেলা জয়পুরহাট। হাফেজ হুসাইন আহমদ, পিতা মাওলানা আব্দুল হান্নান, জেলা ঢাকা। হাফেজ সামিউল ইসলাম সৈকত, পিতা শাহিন মিয়া, জেলা রংপুর। হাফেজ নেয়ামাতুল্লাহ হাফেজ নেয়ামাতুল্লাহ পিতা মাওলানা আবুল হাসান পিতা মাওলানা আবুল হাসান, জেলা ফরিদপুর। তোমরা এদিক থেকে পাগড়ি নিয়ে বাম দিক থেকে নেমে যাবে, বাম দিক থেকে স্টেজের বাম দিকে এসে নেমে যাবে। হাফেজ সামিউল হাফেজ আনাস আহমেদ, পিতা মাওলানা মহিউদ্দিন, জেলা ঢাকা। হাফেজ জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ সোহেল, জেলা গাজীপুর। হাফেজ মাহমুদুল হাসান রিজন হাফেজ মাহমুদুল হাসান রিজন, পিতা লিটন মিয়া, জেলা ময়মনসিংহ। হাফেজ সাইফান আল জাহিন হাফেজ সাইফাল আল জাহিন, পিতা সবুর মিয়া, জেলা মাগুরা। হাফেজ রিয়াদ হাসান, পিতা আবু বকর সিদ্দিক, জেলা শেরপুর। হাফেজ আল আমিন সর্দার, পিতা শহীদ সর্দার, জেলা বরিশাল। হাফেজ বাইজিদ বুস্তামি, পিতা হাবিবুর রহমান, জেলা ময়মনসিংহ। হাফেজ মাজ মুসাইব, পিতা মাওলানা মুসলিম উদ্দিন, জেলা ঢাকা। হাফেজ শাহ আলম, পিতা লিটন সরকার, জেলা জামালপুর। হাফেজ কামরুল ইসলাম রাতুল, পিতা হুমায়ুন কবির, জেলা ঢাকা। হাফেজ জাহিদুল ইসলাম, পিতা মুরাদ হোসেন, জেলা শেরপুর। হাফেজ সাইমন মাহমুদ, পিতা রাশেদ হোসেন, জেলা চট্টগ্রাম। হাফেজ জিহাদ হোসেন রাফি, পিতা রফিকুল ইসলাম, জেলা কুমিল্লা। হাফেজ রিয়াদ হাসান নয়ন, পিতা ফারুক হোসেন, জেলা দিনাজপুর। হাফেজ আহমদ শাউকি লাহিন, পিতা শরীফ উদ্দিন, জেলা নেত্রকোনা। হাফেজ লাবিব হাওলাদার, পিতা খুরশেদ আলম, জেলা ঢাকা। হাফেজ মাহমুদুল হাসান, পিতা মুস্তাফিজুর রহমান, জেলা গাজীপুর। হাফেজ মোহাম্মদ শাহরিয়ার, পিতা ফজলুর রহমান, জেলা ঝালকাঠি। হাফেজ তামজিদ ইসলাম, পিতা নুরুল ইসলাম, জেলা ফরিদপুর। হাফেজ মুমিনুল ইসলাম, পিতা আহসান উল্লাহ, জেলা ঢাকা। হাফেজ আবু জর আল হাফেজ আবু জর আল মাহমুদ, পিতা কামরুজ্জামান, জেলা বরিশাল। হাফেজ সাজিদুল ইসলাম সামি, হাফেজ সাজিদুল ইসলাম সামি, পিতা আশফাক পিতা আকাশ মাহমুদ, জেলা কুষ্টিয়া। আলহামদুলিল্লাহ, এই চৌত্রিশ জন ছাত্র আমাদের এখান থেকে এবছর হিফজ শেষ করেছে এবং সকলেই বাংলাদেশের বিভিন্ন জেলার। আলহামদুলিল্লাহ, আমাদের এখান থেকে চারজন মেয়ে হাফেজা হয়েছে। তাদের অভিভাবক যারা, তাদেরকে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি এবং তারা স্টেজ থেকে পাগড়ি গ্রহণ করবেন এবং হাফেজা যারা হয়েছে তাদের ক্রেস্ট এবং সম্মাননা সনদ গ্রহণ করবেন। হাফেজাদের নাম ঘোষণা করছি, যারা হাফেজা হয়েছে তাদের অভিভাবককে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। হাফেজাদের নাম ঘোষণা করছি। হাফেজা মার্জিয়া নুসরাত, পিতা হুমায়ুন কবির। হাফেজা মার্জিয়া নুসরাত, পিতা হুমায়ুন কবির। হাফেজা সুমাইয়া আক্তার মিম, পিতা শেখ শিপন। হাফেজা সুমাইয়া আক্তার মিম, পিতা শেখ শিপন। হাফেজা মেহনাজ মেহজাবিন, পিতা শামীম আহমদ। হাফেজা মেহনাজ মেহজাবিন, পিতা শামীম আহমদ। হাফেজা ওয়াফিকা ইসলাম ইরা, পিতা পাঠান শফিকুল ইসলাম। হাফেজা ওয়াফিকা ইসলাম ইরা, পিতা পাঠান শফিকুল ইসলাম। হাফেজা সাউদা আয়েশা, পিতা মিলন খান। আমি এই হাফেজা যারা হয়েছে, আমি তাদের অভিভাবক যারা আছেন তাদেরকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি। হাফেজা বাবা যারা আছেন এখানে তাদেরকে আসার জন্য অনুরোধ করছি। মাইকম্যান, এইটা এই স্ট্যান্ডটা একটু দিয়ে দাও, স্ট্যান্ডটা স্ট্যান্ডটা নিয়ে আসো, স্ট্যান্ডটা নিয়ে আসো। গাড়ি গাড়ি দিতে গাড়ি কই, তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি আইতে কও, তাড়াতাড়ি আইতে কও। একটু পরে, হ্যাঁ, আরেকটু আরেকটু দাঁড়ান, আমি
আলহামদুলিল্লাহ, এই পাগড়ি দেওয়ার মাঝে আমি একটি কথা বলে দিই, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা দারুত তাকওয়া হিফজ মাদরাসা, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে উত্তরখানের হিফজের জন্য একটি সেরা এবং অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি ইতিমধ্যে জাতীয় বিভিন্ন প্রতিযোগিতায় পিএইচপি কোরআনের আলোতে পুরস্কার পেয়েছে, বাংলা ভিশনে পুরস্কার পেয়েছে, আরটিভিতে পুরস্কার পেয়েছে, নিউজ টোয়েন্টি ফোর প্রতিযোগিতায় হিফজ প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে এবং জাতীয় ব্যাপক বোর্ড পরীক্ষায় একাধিকবার।